আয়কর দিবেন পঁচিশ হাজার, ইউজ করবেন সেভেন সিট। এটা প্রজেকশনটা ডাবল, এটা অটো ব্রেক সেন্সরও আসছে, ড্যাশ ক্যামেরাও আসছে, আর সব কিছু তো অরিজিনাল আছে। বাই অ্যান্ড ড্রাইভ, কোনো কাজ নাই, শুধু নেবে আর চালাবে, কোনো কাজ নাই। আপনার রিমোটও আপনি খুলতে পারবেন, এদিকে আপনার হাত দিয়েও খুলতে পারবেন, দুইটাই রিমোট কন্ট্রোল আছে। হ্যাঁ,
শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বরের শফিক কার সেন্টার। আমি সহজ করে বলে দেই, ফরাজি হাসপাতাল রামপুরা থানার মাঝামাঝি যে ব্লকটা, এই ব্লকটাই হলো জি ব্লক। এই জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা গাড়ি নিয়ে আসলাম। এটা পনেরোশো সিসির টয়োটা সিয়েন্তা জি গ্রেডের একটা গাড়ি, ডাবল প্রজেকশনের। এই গাড়িটা হলো সবচেয়ে আরামের বিষয় হলো আয়কর দিবেন পঁচিশ হাজার, ইউজ করবেন সেভেন সিট। মানে এটা মাইক্রো বাস আর এটা একই কথা, আপনি এরকম ইউজ করতে পারবেন, কিন্তু আয়করটা কম দিবেন এবং সেভেন সিটের গাড়ি চালাবেন।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে সেভেন সিটের গাড়ি,
আর গাড়িটা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এটা ব্রাউন কালারের একটা গাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে গাড়িটা, খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি। কালারটা খুবই কম, এই যে প্রজেকশনটা ডাবল, এটা কিন্তু একটা সিঙ্গেল প্রজেকশন হয়, একটা ডাবল প্রজেকশন হয়। এটা প্রজেকশনটা ডাবল, এটা অটো ব্রেক সেন্সরও আসছে, ড্যাশ ক্যামেরাও আসছে, আর সব কিছু তো অরিজিনাল আছে, জানেন গ্লাস তো সব অরিজিনাল আমাদের। এই হলো ভাই ভিতরের কন্ডিশন, বাই অ্যান্ড ড্রাইভ, কোনো কাজ নাই, শুধু নেবে আর চালাবে, কোনো কাজ নাই। আর চাইলে চেক করেও নিতে পারে, কোনো সমস্যা নাই আমাদের, নিঃসন্দেহে নিতে পারে। আর এটা আপনি রিমোটও আপনি খুলতে পারবেন, এদিকে আপনার হাত দিয়েও খুলতে পারবেন, দুইটাই রিমোট কন্ট্রোল আছে। হ্যাঁ, আর এই সিট ভেঙে পিছিয়ে যেতে হবে, অ্যাডাল্ট যারা তারাই বসতে পারবেন, কোনো যে বাচ্চারা বসবে বিষয়টা এরকম না, আপনি আমি আরামে বসতে পারবো অ্যাডাল্ট।
অ্যাডাল্টটা বসতে পারবে,
এবং আবার এই সিট ইউজ না করলে এই সিটটা ভেঙে, এখন সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারলাম না, ভেঙে নিচে দিয়ে দিব, মনে হবে হ্যাঁ কোনো সিটই না এরকম মনে হবে।
মাঝখানে সিটের নিচে রাখা যাবে। জি, সেক্ষেত্রে মালামাল বহন করতে সুবিধা হবে।
হ্যাঁ রাইট, সব সুবিধাটাই আছে, এই জন্য বললাম এটা চমৎকার গাড়ি, বর্তমানে মাইলেজের জন্য ভালো গাড়িটা এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর। হুম, এখন এই যে দেখেন বাবু ভাই, একদম ফ্রেশ, যা যা থাকার দরকার সব কিছুই আছে, কোনো কিছু কমতি নাই আর কি। মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ। আপনার গাড়ি হলো অরিজিনাল কালার আছে, ফুল ফুল লোডেড, একদম অরিজিনাল কালার, জি গ্রেডের গাড়ি, ব্রাউন কালারের গাড়ি এবং ভিতরে বাইরের সাথে ম্যাচিং।
জি জি,
হ্যাঁ, এবং কোনো রিপিট করা হয় নাই, এক কথায় অসাধারণ ফ্রেশ। যারা নেবেন অবশ্যই এসে দেখবেন যে অবশ্যই ফ্রেশ কন্ডিশন। বাহাত্তর হাজার কিলোমিটার চলা আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ক্রুজ টুরুজ সবই আছে। মানে এখান থেকেও কিন্তু আবার ডোর আপনি কন্ট্রোল করতে পারবেন, তিনভাবে আপনি খুলতে।
মানে তিন ভাবে খোলা যাবে, রিমোট, ডোরে এবং এখানে সুইচ আছে যে ড্রাইভ করবে।
জি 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 জি,
সব দিক দিয়ে সুবিধা, ট্যাক্সও কম,
মানে সুবিধা আর সুবিধা, সুবিধার কোনো শেষ নাই।
অনেক সুবিধা,
টাকা আন্দাজে দাম আন্দাজে সুবিধা ভালো ভাই।
মানে একটা নোহা গাড়ির ফিল পাওয়া যাবে।
নোয়া গাড়ি ফিল নেবেন, কিন্তু নোয়া গাড়ির মধ্যে তার টাকা লাগতেছে না, বুঝছেন না বিষয়টা এরকম চালায়। আর টিপটপ কন্ডিশন।
জি, এ হচ্ছে ইঞ্জিন রুম।
একেবারে এই দেখেন ইঞ্জিনের কাপড়টা সহ দেন, মানে অসাধারণ ফ্রেশ ভাই। এখন আমরা তো এইভাবে বলতে পারি না একদম ফ্রেশ ফ্রেশ মাথা নষ্ট করি না, ফ্রেশ, জাস্ট ফ্রেশ কন্ডিশন।
জি,
আর শফিক কার সেন্টারের গাড়ি সবসময় ফ্রেশ গাড়ি থাকে, এটা সবার জানা আছে। যারা আমাদের থেকে গাড়ি পারচেস করছেন তারা অবশ্যই জানে আমাদের গাড়ি কীরকম।
ওকে, টয়োটা সিয়েন্তা।
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, টয়োটা সিয়েন্তা জি গ্রেডের ডাবল প্রজেকশন সহ ব্রাউন কালার এই গাড়িটা। আজকে আমি একটু দামটা কমাই দিব আগের থেকে, একটু গত ভিডিওর থেকে একটু কমাই দিব, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আসেন, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নম্বর বড় মতো স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।